রংপুর বিভাগের অর্থনীতি উন্নয়নের রাজনৈতিক অঙ্গীকার, এখানে পুনরুদ্ধার হচ্ছে, পুনরুদ্ধারের কথা বলেছে। আমাদের তো উন্নয়নের ছিলই না, পুনরুদ্ধার কিভাবে করব? অঙ্গীকারের শীর্ষক মতবিনিময় সভায় সম্মানিত সভাপতি উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয় দলের স্থায়ী কমিটির অন্যতম সদস্য জনাব আমির খসরু মাহমুদ চৌধুরী, সাবেক মন্ত্রী, বাংলাদেশের খ্যাতিমান বাণিজ্য এবং ব্যবসা সংক্রান্ত খ্যাতিমান পুরুষ। বিশেষ অতিথি উপস্থিত আছেন আমাদের এই রংপুর জনপদের প্রাণ পুরুষ, বাংলাদেশ জাতীয় দলের বিভাগীয় সাংগঠনিক সম্পাদক সাবেক মন্ত্রী অধ্যক্ষ আসাদুল্লাহ হাবিব দুলু ভাই সহ চেম্বার্স কমার্সের সম্মানিত নবগঠিত কমিটির সম্মানিত নেতৃবৃন্দ, রংপুর মহানগর বিএনপি নেতৃবৃন্দ, জেলা বিএনপি নেতৃবৃন্দ এবং আমার সামনে সর্বোপরি রংপুর বিভাগের সকল জেলা থেকে আগত যারা আগামী দিনে বাংলাদেশের রংপুর অঞ্চলের এই উত্তর জনপদের উদ্যোক্তা হিসেবে নেতৃত্ব দিবেন সম্মানিত উদ্যোক্তা বৃন্দ, চেম্বার্সের সম্মানিত নেতৃবৃন্দ, বিভিন্ন পেশাজীবী মানুষ, রংপুরের সাংবাদিকবৃন্দ, প্রিন্ট মিডিয়ার সকল পর্যায়ের সদস্যমণ্ডলী, সবাইকে জানাচ্ছি বাংলাদেশ জাতীয় দল রংপুর জেলা বিএনপির পক্ষ থেকে সবাইকে সালাম, আসসালামু আলাইকুম, নমস্কার। প্রথমে ধন্যবাদ জানাচ্ছি আমাদের প্রিয় নেতা তারেক রহমান, যিনি এই উদ্যোগটা নিয়েছে, এই উত্তরাঞ্চলের উন্নয়নের অঙ্গীকার। একটা নির্বাচিত হওয়ার আগেই একটা দলের কমিটমেন্ট কি, এটা আপনাদের কাছ থেকে, এই উদ্যোক্তার কাছ থেকে সংগ্রহ করে আগামী দিনে আমাদের মনে পরিকল্পনা বাস্তবায়ন করে তার নেতৃত্ব দিচ্ছে আমাদের আজকের এই প্রধান অতিথি। সেই জন্য আমাদের আজকের এই অনুষ্ঠান থেকে প্রিয় নেতা, যিনি আগাম দীর্ঘ সুদীর্ঘ 6000 কিলোমিটার দূর থেকে বাংলাদেশে এই প্রথম বাংলাদেশের ইতিহাসে, পৃথিবীর ইতিহাসে দূর থেকে একটা দেশের আন্দোলন সংগ্রামে একটি দলকে সংগঠিত করে বাংলাদেশের মতো একটা বৃহত্তম, বাংলাদেশ জাতীয় দলের মতো একটা বৃহত্তম দলকে সংগঠিত করে ফেসিবাদের বিরুদ্ধে সংগ্রাম করে ছাত্র জনতাকে একসঙ্গে এক কাতারে নিয়ে এসে ফেসিজমের বিরুদ্ধে সংগ্রাম করে একটা বিপ্লব সংগঠিত করে জুলাই বিপ্লব, এই বিপ্লবেই আমাদের বাংলাদেশকে একটি নতুন মাত্রায় নিয়ে গিয়েছে। বিগত সময় রংপুরের যারা নেতৃত্ব দিয়েছে, বিশেষ করে রাজনৈতিকভাবে যারা এই অঞ্চলের কর্তৃত্ববাদ করেছে, এমপি হয়েছে, উপজেলা চেয়ারম্যান হয়েছে, মন্ত্রী হয়েছে, আমরা আবেগের তাড়নায় আমরা এই মানুষগুলোকে ভোট দিয়ে আমাদের এই প্রজন্ম যারা স্কুল কলেজ বিশ্ববিদ্যালয় পাশ করে আমাদের এই সমাজকে উদ্যোক্তারা যারা নেতৃত্ব দেবে তাদের ভবিষ্যৎ অনিশ্চিত করেছে। ওই নেতৃত্ব কি করেছে? নিজের আখের গুছিয়েছে, রংপুরের গুটি কয়েক লোককে নিয়ে নিজের অর্থনৈতিক সমৃদ্ধি করেছে, পিছিয়ে পড়া এই জনগোষ্ঠীকে তাদের সম্ভাবনা, তাদের ব্যবসা বাণিজ্য সব ক্ষেত্রেই আমাদেরকে ধোঁকা দিয়েছে।
আমরা এই ধোঁকা আর থাকতে চাই না। আজকের এই উদ্যোক্তা ভাইরা, আপনাদেরকে আজকে দায়িত্ব নিতে হবে, আপনাদেরকে সিদ্ধান্ত নিতে হবে রংপুর এই অঞ্চলের কোন নেতৃত্ব আমাদের এই অঞ্চলের মাটি মানুষের নাভির সঙ্গে এই রংপুরের সম্পর্ক, সেই নেতৃত্ব আপনাদেরকে প্রতিষ্ঠিত করতে হবে। সেটা সুযোগ এখনো এসেছে। আমরা আর হাতছাড়া করতে চাই না। আমাদেরকে ধোকা দিয়ে, আমাদের এই অঞ্চলের মানুষকে বোকা বানিয়ে, আমাদের এই অঞ্চলের রাজনৈতিক অর্থনৈতিক সংগ্রামের ইতিহাস আছে, বিপ্লবের ইতিহাস আছে। জীবন আমরা দিব, আমরা সংগ্রাম করব, আমরা বাহবা নিব, আর ফসল যাবে অন্যের ঘরে, তা হতে পারে না। এই প্রতিষ্ঠা এখানে হয়েছে, বর্তমান সরকার প্রতিষ্ঠা করেছে। আবু সাইদ আমাদের বীর, আপনার আমরা কিন্তু বীর, বীরের জাতি, বীরের জন্ম উত্তর অঞ্চলে হয়েছে, নেতৃত্ব রংপুর অঞ্চলে দিয়েছে, অথচ উপদেষ্টা নাই। কারা আমাদের এই রিপ্রেজেন্টেটিভ করবে? আমাদেরকে রাজনৈতিকভাবে যখন যে সরকার এসেছে আমরা সেইভাবে বোকার মধ্যে আছি। এই বোকার পর্দা ছিঁড়ে ফেলতে চাই আমরা, আর ঘরে বসে থাকতে চাই না। সাধারণ মানুষকে, খেটে খাওয়া মানুষকে আজকে তার স্কুল কলেজ বিশ্ববিদ্যালয় পড়ে ওয়েট করতেছে চাকরির জন্য, বিদেশে যাওয়ার জন্য, উদ্যোক্তা হওয়ার জন্য যারা ওয়েট করতেছে তাদেরকে আমরা সাপোর্ট দিতে চাই। সব খেলে আমরা অন্ধ রংপুরের অঞ্চলের মানুষের উন্নয়নের জন্য এই জায়গায় আমরা কোনো কম্প্রোমাইজ করতে চাই না। আজকের অতিথি আপনাকে ধন্যবাদ জানাচ্ছি। আমরা অনেক পিছিয়ে আছি, 100 বছর পিছিয়ে আছি অন্য অন্য জেলার চেয়ে, 100 বছর, প্রায় 100 ইয়ার্স আমরা এটা হতে দিতে পারি না। আমার পরবর্তী প্রজন্মের জন্য আমাদের কিছু করতে হবে, দায়িত্বের জায়গা থেকে আমরা সবাই এগিয়ে যেতে হবে। আপনারা নেতৃত্ব দেবেন, আপনারা যারা আছেন, এটা আপনাদের চিন্তা ভাবনা মেধার সঙ্গে আমরা একসঙ্গে থাকবো। এমন নেতৃত্ব আগামী দিনে আমরা প্রতিষ্ঠিত করব যারা আপনার আমার অধিকার, এই মানুষের দেশপ্রেমিক অধিকার হতে হবে। দুর্নীতিবাজ, সুযোগ সন্ধানী, লুটপাটের রাজধানী কোনো আগামী দিনে নেতৃত্ব দিতে না পারে, সেই জায়গাটা আমাদের ক্লিয়ার করে মেসেজ, সেই নেতৃত্ব প্রতিষ্ঠিত করতে হবে। সেই সুযোগ এসেছে, আমরা আর ভুল করতে চাই না। আমি সাইফুল্লাহ যদি অন্যায় করি সঙ্গে সঙ্গে নিউজ করে দিয়ে দেবেন, কোনো সমস্যা নেই, কারণ আমাদের পিছিয়ে পড়া জনগোষ্ঠীকে নিয়ে যাওয়ার দায়িত্ব আমাদের কাঁধে এসেছে। সেই সময়টুকু এখনই। প্রিয় উপস্থিতি, আমাদের রংপুরে অনেক সম্ভাবনা আছে, কৃষি নির্ভর এই রংপুর, কৃষি সম্ভাবনায় রংপুর একটা পটল, বেগুন, আলুর মূল্য যখন 10 টাকা হয়, এটাকে সংরক্ষণ করার জায়গা নাই, এটা সংরক্ষণ করতে হবে প্রিয় প্রধান অতিথি। সেই সুযোগটাও আমাদের এই উদ্যোক্তা ভাইদেরকে দিতে হবে, যারা আগামী দিনে এই অঞ্চলের মানুষের স্বপ্ন দেখাবে। গার্মেন্টস শিল্প, তারপর মেঘা প্রকল্প, তিস্তা ব্যারেজ, এখানে আমাদের খালাসপুর কয়লা এরিয়া 12 স্কোয়ার কিলোমিটার আমাদের কয়লা এরিয়া, যার প্রায় 7 স্কোয়ার কিলোমিটার হচ্ছে আপনার কোল এরিয়া, যার পরিমাণ আছে 450 বিলিয়ন টন, যার মূল্য প্রায় 1300 বিলিয়ন ডলারের। এইটা আমাদের যদি তুলে এটার মানটা হচ্ছে best bituminous, best, top best. এটাকে যদি আমরা উত্তোলন করি, আমাদের প্রায় 1-1.5 হাজার, প্রায় 1 লক্ষ লোকের কর্মসংস্থান হবে। এখানে যদি গার্মেন্টস পল্লী করি আমরা এ রংপুরে, আমাদের মানুষেরা কষ্ট করে ঢাকার বুকে একটা রুমে চারজন থেকে কাজ করতে, এটা যদি আমরা এখানে নিয়ে আসি, পরিবহন সেক্টরে যদি আপনি ভর্তুকি দিয়ে দেন, এই যে গার্মেন্টস যারা করবে তাদেরকে গভর্নমেন্ট যদি ভর্তুকি, তাহলে এখানেই কিন্তু উৎপন্ন হবে। তাহলে এখানে এই কর্ম করে এখানে বাড়িতে কাজ করে বাড়ির কাজ করবে, আমাদের অর্থনৈতিক সমৃদ্ধি হবে। এই মা বোনের কষ্ট কত করে আমরা এইভাবে যেমন তিস্তা মেগা প্রকল্প বাস্তবায়ন হলো, তারপরে যতগুলো সম্ভাবনাময় আছে এই সম্ভাবনার জায়গাগুলো খুলে দেওয়ার সুযোগ এসেছে। আমরা ঐক্যবদ্ধ হতে হবে। রাজনৈতিক স্বীকৃতি এবং অর্থনৈতিক স্বীকৃতি সবকিছু ওতপ্রোতভাবে জড়িত। রংপুরের প্রশাসন থেকে শুরু করে সর্বক্ষেত্রে আমাদের এখানে সবাই আমাদেরকে হেয়ভাবে দেখে। আমাদের এই অঞ্চলের যারা ঢাকা বা বিভিন্ন জায়গায় চাকরি করে তারাও কিন্তু সাহস পায় না, বা তাদের ব্যাকবোন না থাকার কারণে কিন্তু আমাদের সাপোর্ট দিতে চায় না। আমরা এই জায়গাটাকে আমাদের কোনো কম্প্রোমাইজ করতে চাই না, আমরা সেই জায়গা নিশ্চিত করতে চাই। রাজনৈতিক অঙ্গীকার, সেই জায়গায় রাজনৈতিক অঙ্গীকারের ক্ষেত্রে এখন সুযোগ হয়েছে, আমরা সবাই মিলে সেই অঙ্গীকারের জায়গা পরিষ্কার করতে চাই। আসুন, আজকের এই আলোচনায় আপনারা দূর দূরান্ত থেকে এসে সমৃদ্ধ করেছেন, এই আলোচনা আমাদের কথা বলার সুযোগ করে দিয়েছেন, এই আলোচনা আমাদের স্বপ্ন দেখার সুযোগ করে দিয়েছেন, এই আলোচনা আগামী দিনে আরো ভালো উদ্যোক্তা এখানে আসবে সেই সুযোগ সৃষ্টি করার যে প্রয়াস সৃষ্টি করেছে চেম্বার অফ কমার্স, আমাদের প্রিয় নেতা তারেক রহমান, আমি কৃতজ্ঞতা প্রকাশ করি। আজকের এই আলোচনার মাধ্যমে আগামী দিনে রংপুরকে আমরা স্বপ্ন দেখতে চাই, এই স্বপ্ন দেখে স্বপ্ন বাস্তবায়নের অঙ্গীকার নিয়ে আমরা আমাদের পথকে এগিয়ে নিয়ে যাবো। আগামী প্রজন্মের জন্য, প্রজন্ম থেকে প্রজন্ম তারা এগিয়ে যাবে সেই প্রত্যাশা রেখে আয়োজকবৃন্দ, উপস্থিত নেতৃবৃন্দ, আপনাদের সকলে উপস্থিত থেকে আমাদের এই আলোচনাকে প্রাণবন্ত করেছেন। আমাদের প্রিয় নেতা যিনি আমির খসরু সাহেব, উনি এসেছেন, উনি একজন সফল উদ্যোক্তা, সফল ব্যবসায়ী, তার দৃষ্টিভঙ্গি প্রিয় নেতার কাছে পৌঁছে দিবেন। আমরা ঐক্যবদ্ধ। আগামী দিনে দেশ বিনির্মাণের জন্য, গণতান্ত্রিক বাংলাদেশ বিনির্মাণের জন্য যত ষড়যন্ত্রই হোক, এই ষড়যন্ত্র নির্বাচনকে বানচাল করার যত ষড়যন্ত্র, এই ষড়যন্ত্র প্রতিহত করে রংপুরের মানুষ আগামী দিনে প্রিয় নেতা তারেক রহমানের নেতৃত্বে রংপুরের প্রতিটি আসন আপনাদেরকে উপহার দেবো। এই অঙ্গীকার রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, আজকের এই চেম্বার কমার্স জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।